হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি গঙ্গার কিছু ভাইরাল ডিজাইন দেখাবো যেগুলো আপনাদেরকে দেখানো হয় নাই। এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাই নাই। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, যার যেটা পছন্দ হয় জাস্ট নিয়ে নেবেন। দেখেন এটা কলকা ডিজাইন, এটা আপনাদেরকে দেখানো হয় নাই। কলকা ডিজাইন, এটা পিঙ্ক কালার, পিঙ্ক কালার মানে রানী গোলাপি যেটা বলা হয়, রানী গোলাপি। এটা কিন্তু রেড কালার না বা মিষ্টি কালার না। ভিডিওতে কেমন আসতেছে আমি ঠিক জানি না, বাট এটা হচ্ছে রানী গোলাপি একটা কালার। যার যেটা পছন্দ হয় জলদি করে অর্ডার কনফার্ম করবেন। এগুলা কিন্তু কোয়ান্টিটি খুব বেশি নেই, 460 টাকা করে, একদম বিগ সাইজ, একদম বিগ সাইজের ড্রেসগুলো 460 টাকা করে। এটা আরেকটা ডিজাইন চুনরির মধ্যে, চুনরির মধ্যে এটা আরেকটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর। জাস্ট হচ্ছে দেখেন চুনরির মধ্যে এটা আরেকটা ডিজাইন, এটা থাকছে ব্যাক পার্ট। অনেক বড় বড় মানে সাইজ, হাতার কাপড় কিন্তু আলাদা, হাতার কাপড় নিচে, মানে নিচে হাতা হলে ড্রেসগুলো হচ্ছে অনেকের ছোট ছোট বেবি থাকে তাদেরও হয়ে যায়, অনেক আপুদের ছোট ছোট বেবি থাকে তাদেরও হয়ে যায়। এই ড্রেসগুলো আমি ভিডিও ছাড়বো, যারা ফার্স্টে অর্ডার করবেন তারা পাবেন, যারা লেট করবেন তারা পাবেন না, কারণ ভিডিও মানে এগুলো অর্ডার হয়ে গেলে আমি হচ্ছে ভিডিও ডিলিট করে দেবো। প্রাইস থাকছে 460। এগুলো যখন মানে অর্ডার যখন কমপ্লিট হয়ে যাবে আমি ভিডিও হচ্ছে ডিলিট করে দিব, পরদিন আবার দেখবেন মানে আর পাবেন না। ভিডিও যতক্ষণ আছে ততক্ষণ হচ্ছে প্রোডাক্ট আমার কাছে থাকবে, তারপর হচ্ছে আমি প্রোডাক্ট অফ অর্ডার সব নেওয়া হয়ে যাবে, তারপর হচ্ছে আমি ভিডিও ডিলিট করে দিব। কারণ নয়তো হচ্ছে ভিডিও যদি আমি ডিলিট না করি, এই ভিডিও সব আপুরা দেখে, পরে আপুদেরকে আমি দিতে পাই না। দেখো এত সুন্দর ড্রেস, 460 টাকা, জলদি করে নিয়ে নাও, 460। এইটা দেখতে ভাটিকের মতো, বাটিটা ভাটিক না, দেখতে ভাটিকের মতো, বাট এটা হচ্ছে তোমার এই যে ভাটিক না, এটা গঙ্গা, এটা ভাটিক না, গঙ্গা। যার যেটা পছন্দ হয় জলদি করে অর্ডার কনফার্ম করবা। প্রাইস থাকবে 460 টাকা। এটা সি গ্রিনের মধ্যে একটা ড্রেস, সি গ্রিন আর সাথে হচ্ছে কফি কালার, সি গ্রিনের সাথে কফি কালার।
এই থাকছে ড্রেসটা, ক্লোজ করে দেখাই নিচের ডিজাইনটা সি গ্রিনের মধ্যে। এগুলা যেটা দেখবা সেটাই তোমাদের পছন্দ হবে, যেই ডিজাইন দেখবা সেই ডিজাইনই পছন্দ হবে, ইচ্ছে করবে সব নিয়ে নেই। বাট এক ভিডিওতে হচ্ছে 8টার বেশি ডিজাইন দেখা যায় না, 7টা 8টা এর বেশি এক ভিডিওতে ডিজাইন দেখানো যায় না। এটা সি গ্রিনের মধ্যে একটা ডিজাইন, প্রাইস থাকছে 460 টাকা। এগুলো কিন্তু কখনো দেখো নাই, সব নতুন ডিজাইন, এগুলা আগে কখনোই দেখো নাই। দেখো এই ডিজাইনটা আগে কখনো দেখছো? দেখো নাই, সব নতুন ডিজাইন। যার যেটা পছন্দ হবে, যে আগে কনফার্ম করবা, আমার দেখা গেল যে যে আপু আগে কনফার্ম করবা সেই আপুই পাবা। কেউ যদি স্ক্রিনশট নিয়ে রাখো যে আপু স্ক্রিনশট নিয়ে রাখলাম, 3-4 দিন পর অর্ডার করলাম, সে হচ্ছে পাবা না। দেখো কি সুন্দর সুন্দর ড্রেসগুলা, প্রাইস 460 টাকা, 460। ওকে, এটা অ্যানাদার আরেকটা ডিজাইন, এইরকম থাকবে, এটাও নতুন। এই হচ্ছে নিচের ডিজাইন। এইসব ড্রেসের চেয়ে মানে এগুলো রেগুলার সেল হয়, যা যে আপুরা সেল করো তাদেরকে বলছি, এগুলা রেগুলার সেল হয়। 460 টাকা নিয়ে তোমরা হচ্ছে ইজিলি হচ্ছে 550-600 টাকা সেল করতে পারবে। এগুলা সেল বেশি লাভ কম। একটা বুটিক্সের ড্রেসে 150-200 টাকা প্রফিট করতে পারবা তোমরা, বাট এই টাইপের ড্রেসগুলাতে সেল বেশি লাভ কম, অনেক বেশি সেল করতে পারবা, লাভ কম। প্রাইস থাকছে 460 টাকা। আমি যে 460 টাকা সেল করতেছি, আমার যে আহামরি প্রফিট তা কিন্তু না, কারণ একটা গঙ্গা ড্রেস 460 টাকা হয় না। এটা গ্রিন কালারের মধ্যে, এই যে গ্রিন কালারের মধ্যে প্যান্ট, গ্রিন কালার, প্রাইস পড়বে 460 টাকা।
এটা আরেকটা ডিজাইন, একদম পিঙ্কের মধ্যে, পিঙ্ক না, এটা হচ্ছে তোমার রানী গোলাপি, যেটা পিঙ্কের মধ্যেও তো অনেকগুলা কালার হয়, পিঙ্কের মধ্যেও কিন্তু কালারের শেষ নেই। এটা হচ্ছে রানী গোলাপি টাইপ কালার, 460 টাকা। ওকে, লাস্টে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন। এই থাকছে ড্রেসটা, পুরো ড্রেসটা, প্যান্ট, ওনার কিন্তু এই যে সি গ্রিন যে কালারটা, সি গ্রিন কালারের সাথে ম্যাচ করে দিয়েছে। তারপর এই থাকছে যে অরেঞ্জ কালারটা, এই হচ্ছে অরেঞ্জ কালার, এই সি গ্রিন কালার, এই হচ্ছে সি গ্রিন কালার। প্রাইস পেয়ে যাচ্ছ 460 টাকা। সব আপুরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।